বুঝলি হামসাপার, ওই শালা মরুভূমি যে আমার সঙ্গে এত বড় বেইমানি করবে আমি স্বপ্নেও ভাবতে পারিনি। ঠিকই বলেছে গুরু, শালা বুকাচোদা চুদিরে ভাই, যে থালে খাবে সেই থালে ফুটে করবে। এখন আর আপনার কথা মনে পড়বে না গুরু, এখনো নতুন মাল পেয়ে গেছে। দেখি না কতদূর কি করে ও, আমাকে একবার দরকার পড়বেই ওর, তখন দেখবো আমি। কি ব্যাপার কালু ভাই, কিসের গল্প হচ্ছে? তোর শাশুড়ির গল্প হচ্ছে রে বুকাচুদা। আমার শাশুড়ির গল্প হবে কি বালচিত্তে? আবে বুকাচুদা, তোর শাশুড়ির গল্পই হচ্ছে, তোর শাশুড়িকে এখন মরুভূমি পাইপ দিচ্ছে দেখা। দূর বাংলারে ভাই, আর কি মারার জায়গা পাস না? আবে ছোড়া, আর কি লাই রে, আর কি লাই, তোর শাশুড়ি আর তোর সেই মরুভূমি শ্বশুর এসেছিল আমাদের ক্লাবে, মেরে তাড়িয়ে দিয়েছি। সে সে সত্যি কালু ভাই এসেছিল? হ্যাঁ সত্যি এসেছিল তোর শাশুড়ি। ধরে মাং ভেঙে দিলে না কালু ভাই? আমরা তো মাং ভেঙে দিতে চেয়েছিলাম রে, কিন্তু তোর শাশুড়ি বলছে আমরা নিজের ইচ্ছায় বিয়ে করছি, প্রেম করে বিয়ে করছি, তোমরা কিছু বলার কে, এই কথা বলছে, সেই জন্য আর কিছু বলতে পারলাম না। তাহলে বড় আমার শ্বশুর মশাইয়ের কি হবে? কি হবে আবার, তোর শ্বশুরকে বাঁশ বাগানে গিয়ে হ্যান্ডেল মারতে বলগা। কালু ভাই, তোমরা আমাদের গ্রামের এমএলএ সাহেব হলে তোমরা কিছু করতে পারলে না? আমরা আবার কি করবো বল, ওরা দুজন তো প্রেম করে বিয়ে করেছে, আর ওরা তো সেই ছেলে মানুষ না, ওরা তো পাকা ধাড়ি। তো শাশুড়ির কথা ভুলে যা ফুটো, তো শ্বশুরের বিয়ে দিয়ে দিগা আরেকটা। বাড়া ওকে আবার কে বিয়ে করবে বুড়ো বয়সে? তো গাঁড় মারাওগা, মরুভূমি এখন তোমার শাশুড়ির পটল তুলছে। দেখিস আবার ফুটো, তোর বউ আবার অন্য কারোর সঙ্গে চলে যায় না। কালু ভাই মুখ সামলে কথা বলবে, নাহলে গাড় ভেঙে দেবো। আবে হে বোকাচোদা, ঠিকই তো বলছি, যেরকম মা সেরকম সাউ তো হবে। কালু ভাই, আমার বউর বিষয়ে একটা কথা বলবে না কিন্তু, আমার বউ ভালো মেয়ে, ওরকম না। ভালো কি খারাপ সময় হলে ঠিক বুঝতে পারবি। দি কোথায় গেল মরুভূমি শাশুড়িকে নিয়ে? ও বাড়ার যেমনি যায় যাক্কা, ওইসব খোঁজ রাখিনি আমি, কোথায় গেল বলতে পারবো না। কোথায় আবার যাবে, একটা হোটেল ফোটেল ভাড়া করবে, তারপরে তো শাশুড়িকে পাইপ দেবে দিন রাত। আবে কি রে বোকাচোদা, অবাক হওয়ার কি আছে, ঠিকই তো বলছে হামসাবার। তোমাদের যত মাং পাকামো কথা সব। মাং পাকামো কি রে বোকাচোদা, যেটা সত্যি সেটাই তো বলছে। কদিন হোটেল ভাড়া করে থাকবে, কত টাকা আছে ওর কাছে? যতদিন টাকা থাকবে ততদিন থাকবে, টাকা ফুরিয়ে গেলে দেখিস আবার তোর বাড়িতে গিয়ে ওঠে না। আমার বাড়িতে জায়গা নেই, আমার বাড়িতে উঠলে আমি তাড়িয়ে দেবো। ধুর বাড়া, তোমাদের সঙ্গে বকে আমার লাভ নেই, আমি চলে গেলাম। যা যা একবার তো শাশুড়িকে খুঁজে আয়, নাহলে দেখ আবার কোথায় গিয়ে পড়ে থাকবে ঠিক নাই। ধুর মাং মারেনি ভাই, আমার ভালো কথা নাই সবসময় উল্টো পাল্টা কথা। এই তোদের দুজনকে কুতাবালের বাড়িতে যেতে বলেছিলাম, গিয়েছিলি? হ্যাঁ বড় ভাই গিয়েছিলাম। দি কেসটা কিরকম, কিভাবে সলভ করলি? ও কেস বাড়া তোমাকে সলভ করতে হবে বড় ভাই। কেন রে, কি কেসটা আমাকে সলভ করতে হবে? আসলে বড় ভাই, কুতাবালির বউয়ের সঙ্গে একটা ছেলের সম্পর্ক ছিল সেই ছোটবেলা থেকে, স্কুল লাইফ থেকে, সেই জন্য মাঝে মাঝে দেখা করতে আসে কুতাবালির বউয়ের সঙ্গে। দি কোতাবালির বউ আবার বলছে আমার সঙ্গে কোনো খারাপ সম্পর্ক নাই, এমনি মাঝে সাথে দেখা করতে আসে। একটা ছেলে কোনোদিন কোনো মেয়ের সঙ্গে এমনি এমনি দেখা করতে আসবে? নিশ্চয়ই তার কোনো স্বার্থ আছে, স্বার্থ ছাড়া তো কেউ আসবে না। আর কুতাবালির বউটা কিরকম একটা মুখে জোর বেশি, কিরকম একটা ভালো না মেয়েটা, বুঝলে তো, কিরকম একটা বাটটান বাটটান মনে হচ্ছে। বাটটান বাটটান আবার কিরে? বাটটান মানে বুঝলে না গুরু, বাটটান মানে ভাতার থেকে নাঙের দিকে টান বেশি হয়। বড় ভাই কেন বাটটান থাকবে না, কুতাবালি যেরকম বুড়ো, আর বউটা তো একবারে সেই একবারে সেই সেক্সি। আসলে কুতাবালির কোনো কাজ নেই গো, কিছুই পারে না হয়তো, সেই জন্য বাইরে থেকে নেয়। আমিও দেখবো বাইরে থেকে কত যে নিতে পারে।
কাদা কুকুর বেটা কখন গিয়েছে বাড়ি থেকে, বাড়ি আসুক এবার দেখছি আমি ওকে। কাদা কুকুর বেটা আমার জানটা জ্বলে পুড়ে ছাই করে দিল। কি করতে যে আমি এর সংসারে আবার এসলাম, এর থেকে আমার পদবি ভালো ছিল। ওকে লাগা, আমি শুয়ে পড়লাম। কি ব্যাপার, বউটা ঘুমিয়ে গেছে নাকি? যাই বউটাকে একটু ভুলাই গে, পাশে গিয়ে শুই গে। আজকে লাগাতে খুব ইচ্ছা করছে, টুকুস করে ভরে দেবো নাকি একবার। তুই ঘুমাসনি বউ এখনো? সরি রে বউ, তোকে আমার গায়ে হাত তোলাটা ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেবো একটু। সত্যি সত্যি হারামির বাচ্চা কোথাকার, গায়ে হাত দেওয়ার চেষ্টা করবি না। দেখ বউ, অমন করিস না, খুব ইচ্ছে করছে একবার লাগাতে, একবার লাগাইতে দে না কেন? তোর মুখে ঝাঁটা মারবো রে হারামির বাচ্চা। দেখছিল তোমায় কেন হাত দিচ্ছি রে বোকাচোদা। ওই এমনি চলে গেছে হাত। বউ রে রাগ করিস না, কালকে তোকে মারাটা ভুল হয়ে গেছে আমার, ক্ষমা করে দেবো, একবার লাগাইতে দেবো আমার। দেখ বেশি চালালে উঠতে চলে যাবো এখান থেকে। দিবি না তাহলে বউ? না না সর দেবো না। ঠিক আছে লোক খানকি মাগি, তোর নাম দেখে দিকে যা। এই খেলা চোদা মিনসি, একদম উল্টো পাল্টা কথা বলবে না। তো আমাকে দিছিনি কেন রে মাং মারানি মাগি, একটু চাষি তো। কেন দেবো না বোকাচোদা মিনসি, তুই আমাকে ধরে ধরে মারবি আর আমি তোকে দেবো। আর কোনোদিনও মারবো না বউ, একটু দে। হবে না হবে না, সর এখান থেকে। দূর মাং মারানি মাগি দেখে যত বোঝায় তত বোঝে না। হ্যালো মাগি, দিবি তো বেরিয়ে যা আমার বাড়ি থেকে। মাং মারানি মাঙের ছোড়া, বেরিয়ে যাবো তো বিয়ে করলে কেন? শালা আমার কপালটাই খারাপ। কপাল তোর খারাপ না রে বোকাচোদা মিনসি, কপাল আমার খারাপ, সেই জন্য তোর সঙ্গে বিয়ে হয়েছে আমার। দেখবো তুই বুঝছিলি কেন, স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা হতেই পারে, তাই বলে রাগ করে থাকলে হবে? তুই আমাকে মারলি কেন মাং মারানির ভাই কোথাকার? দেখবো গাল দিসনি গাল দিসনি, আমি তো তোর স্বামী নাকি? স্বামী না, আমার মাঙের স্বামী। এটা এই মাগি এমনি টাকা তাহলে তুই দিবি না তাই তো? না দেবো না। মাং মারানি মাগিকে আবার গুদুম করে মেরে দেবো দেখবি। লে মার, মারলো কাদা কুকুর বেটা মার, সবসময় তো মারতেই থাকিস আমাকে মার। দেখবো অমন করিস না, তোকে আমি খুব ভালোবাসি। রাগের মাথায় নাই তো একটু গায়ে হাত তুলে ফেলেছি, তাই বলে কি রাগ করে থাকলে হবে বল বউ? শোনা বউ আমার, রাগ করে না। যতই ভুল আসে আমাকে, আমার কাছে আসতে দেবো না তোকে। কি এত সহ্য করে গেল না রে, তাহলে গায়ে হাত তুলবো না কেন? কোনো কথাই মানে না আমার। তুই আমার কথা শুনিস? যখন মানে কামড় ওঠে তখন ধরার জন্য চলে আসিস তুই।
হাগো নারিয়া বেগম, ঘরে তো একটা খাটও নাই, এখানে শুতে পারবে তো?
তাই তো হলো গো, ঘরে খাট না থাকলে আমি আবার শুতে পারি না।
দাঁড়াও, ওই বুড়োটা আসুক, তারপরে ওই বুড়োটাকে বলছি। খাট না থাকলে আমার শুতে অসুবিধা হয়।
কোথায় গিয়েছে ওরা?
ওই বুড়োটা আর আমার ভাগ্নে কোথায় গিয়েছে, বাইরে গিয়েছে, এক্ষুনি চলে আসবে, দাঁড়াও আসলে বলছি।
বেশ ঠিক আছে।
নারিয়া বেগম, বাহ খুব সুন্দর লাগছে।
হাতটা সরাও, হাতটা সরাও, এক্ষুনি চলে আসলে দেখে ফেলবে।
এখন কেউ আসবে না নারী বেগম, তোমার ওই দুটো খুব সুন্দর, খুব নরম।
আহ আস্তে ধরো, লাগছে তো।
এই দেখো নারিয়া বেগম, লাগবে কেন? নরম জিনিসে হাত দিলে আবার লাগে নাকি?
পাঠা তো মেনসি, যখন তখন চাতা মাতা নাকি?
খুব ইচ্ছে করছে নারিয়া বেগম, একবার হবে নাকি?
এখন না, এখন না, রাতে হবে।
রাতে না, রাতে না নারিয়া বেগম, এখনই হবে।
লোক আসছে, লোক আসছে।
কে কে রে বুকাচোদা? আমি গো ওস্তাদ, সবকিছু দেখে শুনে করো। দেখতেই পাচ্ছ ঘরে দরজা খোলা আছে, রাতের কাজ এখনই করছো। এই যে বুড়ি চুদা মিনছি, হট করে ঘরে ঢুকে পড়ছো কেন? জানো না ঘরে স্বামী স্ত্রী আছে? লে বাড়া, আমার ঘর আমি হট করে ঢুকবো না তো কে ঢুকবে? বেশি গাড় পাকামো করলে আমার ঘর থেকে বের করে দেবো। বেশ বেশ ঠিক আছে, ভাগ্নে কো আমার? আসছে তোমার ভাগ্নি, এক্ষুনি চলে আসবে। আচ্ছা তোমার ঘরে খাট নেই নাকি? খাটে ছাড়া আবার আমাদের ঘুম আসে না। ওলে বাবালে, খাটে ছাড়া ঘুম আসে না। ঘরে থাকতে দিচ্ছি এই ভাগ্য, যা আছে ওই নিচে শুয়ে শুয়ে সবকিছু করতে হবে তোমাদেরকে।
ওগো ঝামেলা করো না, ঝামেলা করো না, নিচে শোবো। কি হয়েছে মামা?
ও তুই এসেছিস? তোর মামা আবার খাটে ছাড়া ঘুমাইবে না তাই বলছে। তোর মামা বোধহয় এটা শ্বশুর বাড়ি পেয়েছে, সেই জন্য খাট লাগবে ওর।
দাঁড়াও কাকা, আমি কথা বলছি। আসলে হয়েছে কি মামা, খাট ছিল, কাকার ঘরে খাট ছিল। কাকার আবার পাশের বাড়ির একটা বৌদির সঙ্গে প্রেম ছিল, সেই বৌদির সঙ্গে আকাজ কুকাজ করতে গিয়ে খাটটা ভেঙে ফেলেছে। দিয়ে তারপরে খাটটা ঠিক করতে দিয়েছে, ঠিক হয়ে গেলে নিয়ে চলে আসবে।
আবে এই মাংমারানির ছোড়া, ওই খাটে আমি তোর মামাকে শুইতে দেবো নাকি? ওই খাটে আমার কত স্মৃতি লুকিয়ে আছে, ওইটা আমি ব্যবহার করবো। তাহলে সারা জীবন আমাদেরকে নিচেই শুতে হবে।
হ্যাঁ মামা, এখন কটা দিন কষ্ট করো, তারপরে নতুন খাট কিনা হবে।
আরে ছোড়া, আমি আমার কথা ভাবছি না। তোর মামিকে যখন লাগাতে যাবো তখন তোর মামির মাজাতে লাগবে না?
এই পাটা চোদা মিনছি, ভাগ্নের সামনে এসব কথা কেউ বলে? তুমি ঠিকই বলেছো মামি, মামার একটু বুদ্ধি নাই কো, কার সামনে কি সব কথা বলতে জানে না।
ঠিকই তো বলেছি রে, এতে আবার লুকানোর কি আছে?
দূর মামা, সত্যি তোমার লজ্জা শরম কিছু নেই।
আচ্ছা বাবু, তোমাকে একটা কথা বলবো। হ্যাঁ কি কথা বলো? আচ্ছা আমার এই ঘরে এসে কবার লাগিয়েছো তুমি? কি লাগিয়েছি রে বুকাচোদা, ভালো করে বলবি তো? ওই যে।
কাকা তুমি কিন্তু বাড়াবাড়ি করছো, এসব কথা জিজ্ঞেস করার কি দরকার তোমার?
আরে একটু জানতে ইচ্ছা করলো সেই জন্য জিজ্ঞেস করলাম।
হ্যাঁ গো, কি বড় ঢ্যামনা গয়া।
হ্যাঁ আমার নামেই বুড়িও, ওর ভিতরে সবই তাজা আছে। এ কথাটা বাবা তুমি একটু ঠিকই বলেছো, আমার সবই তাজা আছে ভিতরে, বাইরে বুড়ো হতে পারি। তোর ঘরে জায়গা দিছি বলি তুই জাতামাতা জাতামাতা জিজ্ঞেস করবি নাকি? জিজ্ঞেস করলে কি হবে বাবু, এসব কাজ তো সবাই করে, যার বউ আছে সেই তো করে, যার বউ নয় সেও তো করে।
আচ্ছা কাকা, যার বউ নয় সে কি করে করে, তাহলে আমিও করতে পারবো?
আরে হ্যাঁ রে বাবু, তুইও পারবি এসব কাজ করতে। আমি যেমন আমার পাশের বাড়ির বৌদির সঙ্গে করি প্রেম করে, সেরকম তোকেও একটা প্রেম করতে হবে।
ধুর কাকা, ওইসব করতে গেলে মার খেতে হবে না তখন?
মার খাবি কেন রে বাবা? আমি যেমন পাশের বাড়ির বৌদির সঙ্গে প্রেম করে লাগাই, সেরকম তুইও তোর মামির সঙ্গে প্রেম করে তোর মামিকে লাগাবি। বাড়া, আর কোনোদিনও কোনো মাগি মানুষকে বিশ্বাস করবো না। সমন্তি মাগি যে আমাকে এত বড় বাজ দেবে আমি স্বপ্নেও ভাবতে পারিনি।
কি হইল গো চাচা, কে বাজ দিল তোমাকে?
দুঃখের কথা কি আর বলবো ভাইপো তোমাকে, মনে বড় খুব দুঃখ আমার।
তা তো দেখেই বোঝা যাচ্ছে তোমাকে চাচা।
ভাইপো তুমি বিয়ে করেছো?
হ্যাঁ চাচা, বিয়ে করবো না কেন, আমার দুটো ছেলে হয়ে গেছে।
এখন যদি তোমার বউ অন্য কারোর হাত ধরে চলে যায় তখন কি করবে তুমি?
বিষয়টা ঠিক বুঝতে পারলাম না চাচা, একটু ভেঙে বললে ভালো হতো না?
বিষয়টা হচ্ছে তোর তো দুটো ছেলে আছে রে, আর আমার মেয়ে জামাই আছে। মেয়ে জামাই থাকা সত্ত্বেও আমার বউ একজনের হাত ধরে চলে গেছে।
এই যা বাড়া, কি কথা শোনালে তুমি চাচা।
হ্যাঁ রে, ঠিকই বলছি আমি।
কেন রে শালো পালিয়ে গেল কেন? নিশ্চয়ই তুই কাঠি করতে পারিসনি।
আবে এই মাংমারানির ভাই কাটি করতে পারেনি না, তাহলে তোর বউকে দিয়ে দেখ, দেখি কাটি করতে পারি কি পারি না।
চাচা কি কথা শোনালে গো, তোমার কথা শুনে তো আমার বউয়ের উপরে যেটুকু বিশ্বাস ছিল সেটুকু আর থাকবে না।
অতটা বিশ্বাস করিস না, বাড়ির বউকে অতটা বিশ্বাস করিস না, নাহলে দেখবি একদিন তোকে ঠকিয়ে দিয়ে চলে যাবে।
আরে শালো সব মেয়ে এক না বুঝলি, কিছু কিছু মেয়ে ভালো থাকে খারাপও থাকে।
যতই ভালো হোক তাও তাদেরকে বিশ্বাস করা যাবে না।
তাহলে তোর বউ কবে গিয়েছে রে?
এই লেওড়া এক সপ্তাহ হলো গিয়েছে।
যে কি বলছে কি চাচি আর আইবে না নাকি?
না, আসার কোনো চান্স নেই ওর, ওর ওই নাংটার সঙ্গে বিয়ে করে ফেলেছে।
ওই চা চাচি কি কাজটা করলো, এই বয়সে আবার বুড়ো ভাতা থুই আবার বিয়ে করে ফেললো।
ঢেক ঢেক মহিলা দেখেছি, কিন্তু তোর বউর মতো মহিলা দেখিনি।
দি চাচা কি ভাবছো, কি বিয়ে ফিয়ে করবে না এভাবে কাটিয়ে দেবে?
দেখি বাড়া, কপালে যা থাকবে তাই হবে।
হবে শালো, তোর বউ একটা কি মহিলা রে, এই বয়সে আবার অন্য নাং ধরে পালিয়ে গিয়ে বিয়ে করে ফেলছে।
এই জন্যই বলছি তোরাও একটু সাবধানে থাকিস, নাহলে তোদের বউগুলো পালিয়ে যাবে।
আমাদের বউকে পালানোর চান্সই দেবো না, সব সময় রাতে দিনে গাড়ি ভরে থুয়ে দেবো।
আরে সমুদ্রের খানকির ছেলে ভাইপো, যে পালানোর সে পালাবেই।
আমার মনে হচ্ছে শালো বাধায় তুই বাধায় ঠিকঠাক লাগাতে পারতিস না, সেই জন্য তোর বউ পালিয়ে গেছে এই বয়সে।
চুপবে গেলা চুদা চুদির ভাই, আবুল তাবুল কথা। কাজ হয় কি না হয় তোর বউকে আসিস আমার কাছে, দেখিয়ে দেবো।
দেখো তিনি চাচা, ভাইপোর সামনে এইসব কথা কেউ বলে?
তো বলবো না তো কি করবো বলতো, কিভাবে বলছে দেখ না ওই বুড়োটা।
আবে শালো আমি ঠিকই বলেছি, তুই ভালো করে দেখ গা, তোর মেশিনে কাজ হয় না বাধায়। শালো আমার, না হলে এই বয়সে কোনোদিন বউ পালায়।
মাংমারানি ভাইদের কাছে থাকবোই না, চলে গেলাম। মাংমারানির ভাইয়ের আমার বউটা কিভাবে এনে দিতে হবে সেটা না বলে উল্টো পাল্টো কথা সবসময়।
ইয়া আবার কেমন লোক রে বাড়া, বোর কথা বললাম আর পালিয়ে গেল।
আরে কাকা তুমিও না কোথায় কোন সময় কি কথা বলতে হয় সেটাও জানো না। এই বয়সে বউ পালিয়ে যাচ্ছে কিসের জন্য সেটা তো আমিও বুঝতে পারছি, কিন্তু এভাবে বললে হবে বলো?
আমি আবার বাড়া অত ঘুরিয়ে পিছিয়ে কথা বলতে ভালো লাগে না, আমি যা হয় সোজাসুজি বলে দিই।
ধুর কাকা, তাই বলে ওইভাবে সামনে সামনে ওইভাবে কথা বললে হবে? মন খারাপ করবে না চাচার?
শালা আমার বউ আছে বাড়িতে, দিনে তিনবার চারবার করে লাগায়, এমন লাগানো লাগায় পুরা লেথেড়ে দিই। তাহলে কি আমার বউ কি আর অন্য কারোর কাছে যাবে বলতো ভাইপো? কি হলো বল, যাবে?
না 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 কাকা, যাবে যাবে না যাবে না যাবে না।